নমস্কার আকাশ ভরা বন্ধু তারা কবি মন্দা ক্রান্ত সেন আকাশ জুড়ে তারার বসুত বাড়ি কজন তারা তোমার ছাদের নামে তারার নামে ইচ্ছে চিঠি লিখে পাঠিয়েছিলে স্বপ্ন রঙা খামে ঠিক ঠিকানা ভুল করো না যেন আলোক বর্ষ বড্ড দূরের পারি মাটির চিঠি তারার ঘরে দিতে মেঘ পেউনু যায় না তাদের বাড়ি বৃষ্টি দিয়ে ইচ্ছে চিঠি লিখে খামটা দিয়েও শিশির দিয়ে জুড়ে তবেই দেখো তোমার চিচিখানা, তারার দেশে পৌঁছে যাবে উড়ে ডাক টিকিটের ঝামেলা নেই কোনো ষোলো কলার চাঁদকে রেখো কাছে পিঠে কাস্তে চাঁদেই চলে নইলে দিও পূর্ণিমা চাঁদ সেটে যে তার কি তোমার ভালো লাগে তাকে তুমি জানিয়ে দিও লিখে একে একে আপন করে নিও আকাশ জোড়া তারার বসতিকে তোমার লেখা ভালোবাসার কথা পৌঁছে যখন যাবে তাদের কাছে অবাক হয়ে সবাই মিলে আকাশ থেকে ঝুঁকে খুঁজবে তারা তোমার বাড়িখানা কাজেই তুমি খামের উল্টো দিকে লিখে দিও তোমার নাম ঠিকানা ইচ্ছে চিঠির তলায় ছুট্টো করে ওদের তুমি আসতে বলে দিও হয়তো কবে তোমার ছাদেই হবে হরেক তারার জমাট দিও আর কখনো লাগবে না তো একা সঙ্গী সাথী দূরের তবু সন্ধিবেলা হলে দেখতে পাবে তাদের ঘরের বাতি ভাববে তুমি ইচ্ছে করেছিলে তাই তো ওরা তোমার ছাদে নামে তোমায় নিয়ে স্বপ্ন চেপে ঘুরিয়ে আনে ওদের সকল গ্রামে রাত্রে যদি ঘুমনা নামে চোখে আকাশ খুলে দিও বাইরে এসে পছন্দসই হাসি মুখের আলো তোমার মুখে ঝরবে ভালোবেসে তারা রাখো বন্ধু ভালোবাসে বন্ধু ছেড়ে যায় না কোনোখানে বড় হয়েও আকাশ দেখো যদি বুঝবে তখন এই কথাটাই মানে